নমস্কার, joy east bengal. East Bengal আড্ডা কিছুক্ষণ আগে শেষ হয়েছে, কিন্তু ভাবলাম যে আবার একটু আপনাদের সঙ্গে যোগ দিই। তার কারণটা এই যে কিছুক্ষণ আগে কলকাতায় এসে পৌঁছেছেন মার্ক জোথান কুইয়া এবং পিভি বিষ্ণু, দুজনে। ঠিক আছে, আমি যখন east bengal আড্ডা করছিলাম সেই সময় আপনারা অনেকে প্রশ্ন করেছেন, একজন নয় অন্তত জনা দশেক এই প্রশ্নটা করেছে যে পিভি বিষ্ণু কি দাদা east bengal ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছে, পিভি বিষ্ণু কি এমবিএসজি তে সাইন করছে? এই প্রশ্নটা অনেকে করেছে। তো আমার মনে হয় আমি আমার মতো করে উত্তর দিয়েছি, আমার সহকর্মী প্রসেনজিৎ তার মতো করে উত্তর দিয়েছে যে ফুটবলারটা মাল্টিপল ইয়ার চুক্তিবদ্ধ ইত্যাদি ইত্যাদি। কিন্তু অনেক সময় তো আমাদের কথাতেও আপনাদের মন ভরে না। তো আজকে একটি তথ্য এই মুহূর্তে আমি আপনাদের দিচ্ছি। কিছুক্ষণ আগে কলকাতা বিমানবন্দরে এসে নেমেছেন পিভি বিষ্ণু এবং মার্ক জো। আজকে রাত্রিরে কিছুক্ষণ আগে কলকাতা বিমানবন্দরে এসে নেমেছেন পিভি বিষ্ণু, মার্ক জো। আপনারা জানেন এরা দুজনেই কিন্তু ভারতের অনূর্ধ্ব 23 দলে রয়েছেন। এরা দুজনেই কিন্তু ভারতের অনূর্ধ্ব 23 দলে রয়েছেন। এবং সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এরা দুজনেই, আমি যেটা মানে আজকে রাত্রিবেলা হঠাৎ করে তো এইসব খবর কনফার্ম করা যায় না, এরা দুজনেই প্র্যাকটিসে যোগ দেবেন।
অবভিয়াসলি কলকাতা লিগের প্র্যাকটিসে নয়, মানে কলকাতা লিগ খেলার জন্য নয়, কিন্তু এরা প্র্যাকটিসে যোগ দেবেন। থাম্বনেলে আপনারা ছবি দেখে নিয়েছেন, নতুন করে ছবি দেখানোর কিছু নেই, কিন্তু যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে কলকাতা লিগে প্র্যাকটিসে যোগ দেওয়ার একটা মানে এসে যখন গেছেন সুতরাং প্র্যাকটিসে তারা যোগ দেবে। একদম উজ্জ্বল বাবু বলছেন খবর পেয়ে গেছি, এসে গেছে, খুব ভালো। সুতরাং এই যে উচাটনটা ছিল, আমি আবার বলছি, এই যে আর্টিফিশিয়াল একটা এক্সাইটমেন্ট তৈরি করা হচ্ছে বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন ফেসবুক, টুইটার থেকে, এগুলো থেকে আপনারা বেরিয়ে আসার চেষ্টা করুন, ঠিক আছে? আজকে রাত্রে আর নতুন সিডিএম নিয়ে আলোচনা করবো না, একটু আগে একটা প্রলং আলোচনা হয়েছে east bengal আড্ডা দেখো, শুভম বসুকে বলছি এবং বাকি সবাইকেই বলছি। যে বিষয়টা হচ্ছে ইস্ট বেঙ্গলের এই যে উইকটা চলছে, আজকে হয়ে গেল 2 তারিখ, ধরুন 12টা তো বেজে গেছে, 12:30 বাজে প্রায়, 2 তারিখ, 2 থেকে 10-এর মধ্যে, 2 থেকে 9 তারিখ 10 তারিখের মধ্যে দেখবেন ইস্ট বেঙ্গলের সিনিয়র টিমের খেলোয়াড়রা, আইএসএল এর খেলোয়াড়রা আসতে শুরু করেছে, ইনক্লুডিং বিদেশি। Cleiton Silva will be the first person যিনি কিন্তু আসবেন, এবং এটা যদি আগামী কালই হয় অবাক হবেন না, ঠিক আছে? অনেক বলছে ওইটা ক্লেটন কবে আসবে, সেটাই বললাম যে ক্লেটন আগামী কাল বা পরশু, মানে খুব তাড়াতাড়ি আসছে। সিনিয়র টিমের খেলোয়াড়রা আসছেন, কোচ কার্লোস কুয়াদ্রাত, ডিমাস ডেলগাডো, সাউল এবং সঙ্গে সাউল ক্রেসপো, এরাও চলে আসবেন। বেশি দেরি হবে না। তারপর আপনারা জানেন 14 আগস্ট ম্যাচ রয়েছে, তার আগে তো ডুরান্ড শুরু হয়ে যাচ্ছে, বাট 14ই আগস্ট কিন্তু ম্যাচ রয়েছে এএফসি। এএফসির ম্যাচের দিকে তাকিয়ে একটা পরিকল্পনা অনুযায়ী কিন্তু এক মাসের বেশি সময় ধরে প্রফেসর প্র্যাকটিস করাবেন। প্রফেসরও এই সপ্তাহের মধ্যেই আসবে। তো এটাই হচ্ছে বক্তব্য। 6th foreigner সব থেকে শেষে আসবে, সম্ভবত আমার ধারণা এক মাস টাইম পাবে ওই এএফসি ম্যাচের আগে।
6 ফরেনারের অ্যানাউন্সমেন্টটা আপনারা হয়তো পাবেন, আশা করি এর মধ্যেই পেয়ে যাবেন। এইটা হচ্ছে মোটামুটি, ঠিক আছে। তো আমি আবার একটা রিক্যাপ করে দিই। এত রাত্রে অসময় যখন 12:30টার সময় যখন এসছি, একটা রিক্যাপ আমি করে দিচ্ছি। সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগে, দাঁড়ান, এই একটা ইম্পর্টেন্ট ফোনও এসছে। হ্যাঁ বল। হ্যাঁ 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 হ্যাঁ, না বল। হুম হুম, ঠিক আছে, ওকে ওকে ওকে। তো ক্লেটন সিলভা আপনারা প্রবেবলি, যেটা এই খবর, প্রবেবলি ক্লেটন সিলভা খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন। ক্লেটন সিলভাকে খুব তাড়াতাড়ি দেখতে পাবেন, প্রভসুখন গিলকেও খুব তাড়াতাড়ি দেখতে পাবেন আপনারা। তাহলে কি দাঁড়ালো? মার্ক জো বিষ্ণু পৌঁছে গেছে, ক্লেটন প্রভসুখন খুব তাড়াতাড়ি আসছে, এখনো পর্যন্ত যেটা আপডেট, ঠিক আছে। সেটাই এই ফোনটাই এলো। তো ইন্টারেস্টিং না, বাংলাদেশের আবাহনী ক্রীড়া চক্রের কোচ হচ্ছে মারিও রিভেরা। আবাহনীর সঙ্গে কিন্তু ইস্ট বেঙ্গলের একটা বিশাল মানে ইতিহাস রয়েছে। আবাহনী ক্রীড়া চক্রের সঙ্গে ইস্ট বেঙ্গল অনেক খেলা হয়েছে, আবাহনীর মানে লেজেন্ড প্লেয়াররাও এখানে খেলেছেন। যাই হোক, তাহলে এটাই বিষয়। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে মার্ক জো, জোথান পুইয়া এবং পিভি বিষ্ণু আন্ডার 23 ইন্ডিয়া টিমের দুই খেলোয়াড়, তারা ইস্ট বেঙ্গলের জন্য এসে পৌঁছেছেন। আর পিভি বিষ্ণুকে নিয়ে যে গল্প গাছাগুলো আপনারা শুনছিলেন, সেগুলো আশা করি আপনারা এতক্ষণে জল দিয়ে গিলে ফেলেছেন। ক্লেটন সিলভা খুব তাড়াতাড়ি দেখছেন, খুব তাড়াতাড়ি দেখছেন, খুব তাড়াতাড়ি দেখছেন, সম্ভবত কালকে সকালেই বা খুব মোটামুটি খুব তাড়াতাড়ি। আর প্রভসুখন সিং গিলকেও কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি দেখছেন। তো এখনো পর্যন্ত এই আপডেটগুলোই আছে। কালকে সকালে হয়তো আরো কিছু খেলোয়াড় আসবে, সেই আপডেটগুলো আমি আপনাদের দিয়ে দেবো। 6 ফরেনার এখনো পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট হবে বলে আমার মনে হচ্ছে না, একটু দেরি, মানে অ্যানাউন্সমেন্টটা আর কিছুদিন পরে হবে বলে আমার মনে হচ্ছে। Thank you so much. Joy East Bengal, ভালো থাকবেন, শুভরাত্রি। আশা করছি আজকে শুভরাত্রি বলতে পারলাম, আর রাতে আর কোনো চমক নেই, যদি থাকে দেখা যাবে।